অবৈধভাবে অন্যের সম্পদ দখলে উদ্যত হলে তাকে হত্যা করা বৈধ। যে এই অবস্থায় নিহত হলে দুজখী, আর যে নিজের সম্পদ রক্ষা অবস্থায় নিহত হয় সে শহীদ। এই সম্পর্কে সহিহুল মুসলিমে 259 নং হাদিসটি বর্ণিত হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আগমন করে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কি মত, যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে আমার সম্পদ কেড়ে নিতে চায়? তিনি বললেন, তুমি তাকে তোমার সম্পদ দেবে না। সে আবার জিজ্ঞাসা করে, যদি সে আমার উপর আক্রমণ করে তখন কি করব? তিনি বলেন, তুমি তাকে হত্যা করো। সে জিজ্ঞাসা করে, যদি সে আমাকে হত্যা করে? তিনি বলেন, তুমি শহীদ হবে। জিজ্ঞাসা করে, যদি আমি তাকে হত্যা করি? তিনি বলেন, সে জাহান্নামী হবে। আমরা এই হাদিস দ্বারা বুঝতে পারলাম যে কিভাবে কি কাজ করলে শহীদ হওয়া যায় আর কি কাজ করলে শহীদ হওয়া যায় না। এইরকমভাবে আরেক বর্ণনায় আছে যে যে ব্যক্তি তার সম্পদ রক্ষা করতে গিয়ে নিহত হয় সে শহীদ। কিন্তু এখন দেখা যায় মানুষের ধন সম্পদ কেড়ে নেওয়ার জন্য মানুষ পাগল হয়ে যায়, কিন্তু তা করা যাবে না। ইসলাম এটি সমর্থন করে না। তাই আমরা আমাদের চলতে হবে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তারাকতুম ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা এই দুটি জিনিস আঁকড়ে ধরো তাহলে তোমরা পথভ্রষ্ট হইবে না। এক হচ্ছে আল্লাহ তাআলার কিতাব আল কোরআন, দ্বিতীয়টি হচ্ছে আমার সুন্নাহ আল হাদিস। আমরা যদি এই দুটি জিনিস আঁকড়ে ধরি তাহলে আমরা পথভ্রষ্ট হইব না। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুটি জিনিস আঁকড়ে ধরার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।